আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার ইউটিউব চ্যানেল কিভাবে প্রফেশনালভাবে কাস্টমাইজ করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। অর্থাৎ ইউটিউব চ্যানেলের কিভাবে প্রফেশনাল একটা লুক দিবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো এর জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে ইউটিউব ড্যাশবোর্ড লিখে সার্চ করবেন। তারপরে ইউটিউব ড্যাশবোর্ড লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে বাম পাশে দেখতে পাচ্ছেন কাস্টমাইজেশনের আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে ইউটিউব ব্যানার, ইউটিউব লোগো দিতে পারবেন এবং চাইলে এখান থেকে ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করতে পারবেন এবং হ্যান্ডলাইন এর এখানে একটি হ্যান্ডলাইন দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার চ্যানেল রিলেটেড একটি ডিসক্রিপশন দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ফেসবুক পেজের লিঙ্কটা অ্যাড করে দিবেন। তারপরে হোম ট্যাব লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে পেজটা ডান দিকে টান দিলে দেখবেন অন অফের অপশন আছে, এটা অবশ্যই অন করে দিবেন। তারপরে অ্যাড সেকশন লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে চ্যানেল ট্রেইলার লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার যে ভিডিওটাতে সব থেকে বেশি ভিউ হয়েছে সে ভিডিওটা সিলেক্ট করে দিবেন। ভিডিওটা যদি এখানে না থাকে তাহলে উপরের সার্চ অপশনে ভিডিওর টাইটেল লিখে সার্চ করলেই ভিডিওটা চলে আসবে। তারপরে সেই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল ট্রেইলারে আমার ভিডিওটা চলে আসছে। তারপরে আবার অ্যাড সেকশন লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে স্পটিং ফর রিটার্নিং সাবস্ক্রাইবার লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দুই নাম্বারে যে ভিডিওটা সব থেকে বেশি ভিউ হয়েছে সে ভিডিওটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে ক্লিক করে চাইলে আপনি পরবর্তীতে ভিডিও চেঞ্জ অথবা রিমুভ করতে পারবেন। তারপরে মোর সেটিংস লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে অল কন্টেন্ট রিকমেন্ডেড লেখা ওইটা সিলেক্ট করে দিবেন। তারপরে ডান লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এই পাশে ক্লিক করে এগুলো রিমুভ করে নেবেন। সব রিমুভ করা হলে তারপরে অ্যাড সেকশন লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে পপুলার ভিডিওস লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে আবার অ্যাড সেকশন লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে ভিডিওস লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে আবার অ্যাড সেকশন লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে মাল্টিপ্লে প্লেলিস্ট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে প্লেলিস্ট আপনি আগে দিতে চান সেটা আগে সিলেক্ট করবেন এবং যেটা পরে দিতে চান সেটা পরে সিলেক্ট করবেন, আর যেটা দিতে চান না সেটা সিলেক্ট করবেন না। তারপরে ডান লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন পাবলিশ লেখা ওইখানে ক্লিক করবেন।
তারপরে বাম পাশে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংয়ের আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে চ্যানেল লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে কান্ট্রি এর এখানে আপনার দেশ সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনার চ্যানেল রিলেটেড কিওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে অ্যাডভান্স সেটিং লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে স্ক্রল করে নিচের দিকে যাবেন। তারপরে এখানে আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও বানান তাহলে উপরেরটা সিলেক্ট করে দিবেন, আর যদি বড়দের জন্য ভিডিও বানান তাহলে মাঝেরটা সিলেক্ট করে দিবেন, আর যদি আপনি উভয়ের জন্যই ভিডিও বানান তাহলে নিচেরটা সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমি বড়দের জন্য ভিডিও বানাই তাই আমি মাঝেরটা সিলেক্ট করে দিয়েছি। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবেন। তারপরে এখানে টিক মার্ক না দেওয়া থাকলে টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে সেভ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে আপলোড ডিফল্ট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে ভিজিবিলিটি অবশ্যই আনলিস্টেড করে রাখবেন। তারপরে এখানে চাইলে আপনি ট্যাগ দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে অ্যাডভান্স সেটিং লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে লাইসেন্স লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স লেখা ওইটা সিলেক্ট করে দিবেন, তাহলে অন্য কেউ আপনার ভিডিও নিয়ে ইউটিউবে ইউজ করতে পারবে না। তারপরে ক্যাটাগরি লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি যে ক্যাটাগরির ভিডিও বানান সেই ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তারপরে সেভ লেখা ওইখানে ক্লিক করবেন। তো এভাবে আপনারা খুব সহজে ইউটিউব চ্যানেল কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।